কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর লাখ লাখ পর্যটক কক্সবাজারে বেড়াতে আসেন। এখানে আছে নানা মানের হোটেল ও রিসোর্ট। খুব বাজেট ফ্রেন্ডলি হোটেল যেমন আছে, তেমনি লাখ টাকা দিয়ে রাত্রি যাপনের জন্য 5 স্টার মানের হোটেলও আছে। আমাদের আজকের ব্লগে থাকছে কক্সবাজারে রাত্রি যাপনের সেরা সব হোটেল ও রিসোর্ট এর বিস্তারিত, সেবার মান, বিভিন্ন মাধ্যমে ভিজিটরদের রিভিউ এবং হোটেলের আনুষঙ্গিক সকল বিষয় বিবেচনা করে কক্সবাজারের বেস্ট হোটেল রিসোর্ট নির্বাচন করা হয়েছে। এখানে উল্লেখিত রিসোর্ট এর ভাড়াগুলোর উপর বিভিন্ন সময় ডিসকাউন্ট থাকে। ছুটির দিন ও বিভিন্ন সিজন অনুযায়ী ভাড়া কম বেশি হতে পারে। বুকিং করার পূর্বে বর্তমানের অফার ও ভাড়া সম্পর্কে জেনে নিন। প্রয়োজনে তাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে আপডেট তথ্য দেখে নিন। ১ নম্বরে আছে Saiman beach resort. Saiman beach resort কক্সবাজারের সেরা দৃষ্টিনন্দন ও সি ভিউ হোটেল। কক্সবাজারের সবচেয়ে গুছানো এবং সার্ভিসের দিক থেকেও সেরা হোটেল। এই বিচ রিসোর্টের সবচেয়ে বড় আকর্ষণ ইনফিনিটি সুইমিং পুল। এই হোটেলে রাত্রি যাপনের জন্য সর্বনিম্ন 14,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 52,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। সাইমান বিচ রিসোর্টের ঠিকানা Marine Drive Road, Kolatoli, Cox's Bazar. Mobile 09610777888, 01401777888। দ্বিতীয় নম্বরে আছে অশান প্যারাডাইস। কক্সবাজারে ঘুরতে যাওয়া পর্যটকদের জন্য একটি লাক্সারিয়াস অপশন হলো 5 তারকা মানের Ocean Paradise hotel and resort. এই হোটেলে রাত্রি যাপনের জন্য সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 90,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। অশান প্যারাডাইস রিসোর্টের ঠিকানা hotel motel zone, Kolatoli road, Cox's Bazar. Mobile 09619675675, 01938846761।
তৃতীয় নম্বরে আছে long beach hotel Cox's Bazar. Long beach hotel Cox's Bazar এর অন্যতম সেরা 5 তারকা হোটেল। লং বিচ হোটেল অভিজ্ঞ কর্মীদের নিয়ে পর্যটকদের সকল সেবা প্রদান করে আসছে। এই হোটেলে রয়েছে ফ্রি ইন্টারনেট, 24 ঘন্টা room service, mini bar, restaurant, spa, fitness centre, kids zone, swimming pool সহ সকল সুযোগ সুবিধা। এই হোটেলে রাত্রি যাপনের জন্য সর্বনিম্ন ৮,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৪১,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। লং বিচ হোটেলের ঠিকানা ১৪ Kolatoli hotel motel zone, Cox's Bazar. Mobile 01730338907। চতুর্থ নম্বরে আছে হোটেল জলতরঙ্গ। কক্সবাজার বিমানবন্দর থেকে মাত্র ১০ মিনিটের দূরত্বে কক্সবাজার সমুদ্র সৈকতের প্রাণকেন্দ্রে সুগন্ধা বিচে অবস্থিত Jaltaranga rest house. Army welfare ট্রাস্টের এই রেস্ট হাউসে ৬টা ক্যাটাগরির রুম রয়েছে। এই হোটেলে রাত্রি যাপনের জন্য সর্বনিম্ন ৯,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৫০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। হোটেল জলতরঙ্গের ঠিকানা army welfare trust rest house, Laboni Saikat, Cox's Bazar. Mobile 01769107010। পঞ্চম নম্বরে আছে hotel Ramada. Ramada Wyndham hotels and resort একটি আমেরিকান মালিকানাধীন 5 স্টার হোটেল। এই হোটেল এর রুম থেকে অথবা রুফটপ বা লাউঞ্জ থেকে বঙ্গোপসাগরের চমৎকার সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। এই হোটেলে রাত্রি যাপনের জন্য সর্বনিম্ন ২০,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২,৫০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। হোটেল রামাদার ঠিকানা Marine Drive Road, Kolatoli, Cox's Bazar. Mobile 01896100012। ষষ্ঠ নম্বরে আছে হোটেল বেওয়াস। বেওয়াস বর্তমানে কক্সবাজারের মোস্ট লাক্সারিয়াস 5 স্টার হোটেলের মধ্যে অন্যতম।
ইনানি বিচের একদম কাছে চোখ ধাঁধানো স্থাপত্যশৈলী, নান্দনিক ইন্টেরিয়র, সুবিশাল লবি আর বিলাসবহুল রুম নিয়ে এই হোটেল সকল দর্শনার্থীদের মন জয় করেছে। এই হোটেলে রাত্রিযাপনের জন্য সর্বনিম্ন 14,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1,70,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। হোটেল বেওয়াচ এর ঠিকানা Inani beach, Cox's Bazar. Mobile 09666800100।